আমাদের মাইক খোলার রাইট আপনাদের নেই। আমরা কলকাতা হাইকোর্টের রায়ের মধ্য দিয়ে যেমন আমাদের সমাবেশ করছি, ঠিক একইভাবে এখানে আমরা মাইক লাগাবো। কলকাতার কত প্রশাসন আছে আমরা দেখবো, মাইক আমরা লাগাবো এখানে।
কোনো সমস্যা নেই, সেখানে এলো, দেখলাম কি সমস্যা হয়েছে, সেটা এসছে।
প্রশাসন চাইলেও আমাদের প্রোগ্রামে কোনো রকম বানচাল সৃষ্টি করতে পারবে না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের এই কর্মসূচি করবো, এটাকেও জানিয়ে দিলাম।
কি
মহার্ঘ ভাতা বাকি আছে, সেই মহার্ঘ ভাতার জন্য আমরা এই অধিকার সমাবেশের মঞ্চ থেকে আওয়াজ তুলব। শুভেন্দু অধিকারী এই প্রোগ্রাম করলে আপনার মাইকটা খুলতে পারতেন স্যার বলুন? মোহন ভাগবত আসলে এটা খুলতে পারতেন? যত বাধা আইএসএফের বেলায়
কাল কাল রাত থেকে এরকম চলছে, কি বলবেন?
দেখুন, যত
একের পর এক বাধার মুখে রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় লাস্ট পর্যন্ত কোর্টে কেস করলো সব বানচাল করার জন্য, লাস্টে পুলিশ এসে দেখছে হেনস্থা করছে, কি বলবেন?
দেখুন শত বাধা দিয়েও আইএসএফকে রুখতে পারবে না। এটা শুভেন্দু অধিকারী প্রোগ্রাম হলে মাইকটা খুলতে পারতো না, মোহন ভাগবত আসলে এই মাইকটা খুলতে পারতো না, অথচ আইএসএফের প্রোগ্রাম বলে সর্বদিক থেকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের অধিকার সমাবেশ করছি, করব, আরও জোরদারভাবে করব। প্রশাসন চাইলেও আমাদের প্রোগ্রামে কোনো রকম বানচাল সৃষ্টি করতে পারবে না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের এই কর্মসূচি করবো, এটাকেও জানিয়ে দিলাম।
কি বলবেন? কালকে আব্বাস সিদ্দিকী সাহেব সাহেব আসার আগে মাইক খোলা হচ্ছিল, যখনই শুনলো যে ময়দানে আব্বাস সিদ্দিকী সাহেব এসছেন, পুলিশ নবান্নের পুলিশ পালিয়ে গেল।
কটা মাইক খোলা আছে?
আবারও কি যে আব্বাস সিদ্দিকী সাহেব যদি খবর পায় বা এখানে আসছে তাহলে ফের পালাবে পুলিশ, এমনই কি ভাবছেন?
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের বস, তিনি একটা, তার নামটা একটা ব্র্যান্ড, ভাইজানের নামটাই যথেষ্ট, ভাইজানের নামটাই যথেষ্ট।
নাম শুনে পুলিশ পালাচ্ছে,
এ আজকে এটা কটা মাইক খোলা আছে আপনার?
আপাতত একটা খুলেছে, কিন্তু এই মাইক আমরা একটু পরে আবারও লাগাবো। কেন দূর দূরান্ত থেকে, কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র আমাদের লোক আসছে, তাদের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য মাইকটা প্রয়োজন। ওনারা বলছেন আমরা হাত ধরে নিয়ে আসবো, হাত ধরে নিয়ে আসতে হবে না আপনাদেরকে, আপনারা মাইকটা লাগিয়ে দিন, এটাই কাফি, আমাদের মাইক খুলতে হবে না আপনাদেরকে।
পুলিশের কি লজ্জা নাই? কি বলবেন? যে রাজ্যে যে রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আর সেই রাজ্যে পুলিশরা মার খাচ্ছে, তাও আবার অধিকার সমাবেশ মাইক খুলে নিচ্ছে।
পুলিশের যে ডিএ বাকি আছে, মহার্ঘ ভাতা বাকি আছে, সেই মহার্ঘ ভাতার জন্য আমরা এই অধিকার সমাবেশের মঞ্চ থেকে আওয়াজ তুলব। তাই পুলিশ প্রশাসন ভাইদের অনুরোধ করব, আপনারা একটু সচেতন হন, দেখুন আমরা কি আওয়াজ তুলছি এই মঞ্চ থেকে, তারপর আমাদের মাইক খুলবেন। আমাদের মাইক খোলার রাইট আপনাদের নেই। আমরা কলকাতা হাইকোর্টের রায়ের মধ্য দিয়ে যেমন আমাদের সমাবেশ করছি, ঠিক একইভাবে এখানে আমরা মাইক লাগাবো। কলকাতার কত প্রশাসন আছে আমরা দেখবো, মাইক আমরা লাগাবো এখানে।
কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আজকের এসইউসিআই তাদের একটা প্রোগ্রাম আছে, সেই জন্য তারা মাইক
এসইউসিআর প্রোগ্রাম আছে রানী রাসমণি রোডে, তা তার সাথে শহীদ মিনারে কি রাস্তা আছে, রানী রাসমণির ওই ওইদিকে শহীদ মিনার, এখানে আসমান জমিন ফারাক আছে। এসইউসিআর প্রোগ্রামে আমরা কোনো রকম ডিস্টার্ব করবো না, এসইউসিআই মিছিল করে আসবে, আমরা এখানে অধিকার সমাবেশ করছি। দেখুন আমাদের কথা বলার পর মাইক আবার লাগানো হচ্ছে, মাইক আমরা খুলবো না, মাইক আমরা আবার লাগাবো, যত খুলবে আমরা তত লাগাবো।
এটাই কি এটাই কি আইসে
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঝুঁকেগা নেই।
যা
হ্যাঁ।
আইএসএফের ব্যানারে কিন্তু যে আছে সেই প্রতিসভাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাইক।
যা মিটিং হচ্ছে তাই বলেছে।
মাইককে খুলতে হলো,
जो मैं
মাইককে খুলতে হলো।
না,
চাইছেন তো, এবার কথাবার্তা শোনাই তো বললো।
আপনি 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 অর্ডার মেনে কাজ করুন, অর্ডার মেনে আপনি শুনুন শুনুন, আমরা অর্ডার ইমপ্লিমেন্ট করার জন্য আছি, আপনারা অর্ডার মেনে কাজ করুন, মিটে গেল।
ওটা চাই। আমিও ভালোভাবেই বলছি, আমি করছি।
হাইকোর্ট যদি বলে দিত সব জায়গায় লাগান, আমাদের কোনো আপত্তি ছিল না। আমরা হাইকোর্ট যেটুকু বলেছে সেটুকু।
আমরা হাইকোর্টের অর্ডার মেনে চলি।
হ্যাঁ, বাস, তাহলে যদি মেনে চলেন, আমরাও কিন্তু মেনেই চলবো।